নমস্কার বন্ধুরা, Priyanka's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি দেখাবো আপনাদের ব্যানানা প্যানকেক করে, তাহলে দেখতে থাকুন পুরো রেসিপি। প্যানকেক বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো কলা, এখানে নিয়েছি হাফ কাপ চিনি, হাফ কাপ দুধ, দুটো ডিম আর ভ্যানিলা এসেন্স নিয়েছি, এটা আমি পাঁচ ড্রপ নেব। তো সবগুলো একসঙ্গে আমি মিক্সিতে ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর একটা স্মুথ ব্যাটার তৈরি হয়েছে। এবার আমি নেক্সট পর্বে যাচ্ছি। এক কাপ নিয়ে নিচ্ছি ময়দা, আরও হাফ কাপ নিয়ে নিচ্ছি ময়দা। এবার ভালো করে চেলে নেব। ময়দাটা চালা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি বেকিং পাউডার এক চামচ। ভালো করে মিক্স করে নেব। এবার এই ব্যানানার ব্যাটারটা আমি ঢেলে দেবো এর মধ্যে, অল্প অল্প করে ঢালবো আর নাড়বো। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সাদা তেল, আপনারা বাটারও দিতে পারেন। তো এর সঙ্গে মিক্স করে নেব। তো ভালো করে আমি মিক্স করে নিলাম। এবারে আমি নেক্সট পর্বে চলে যাব। ঠিক প্যান নিয়ে নিয়েছি, এবার একটু তেল ব্রাশ করে নেব। এবার এক হাতা ব্যাটার নিয়ে আমি ছেড়ে দিচ্ছি। দু মিনিট আমি লো ফ্লেমে এটাকে কুক করব, তারপর উল্টে দিয়ে ওই পিঠটাও আবার দু মিনিট কুক করব। তো এরমভাবে একটা প্যানকেক আমার হয়ে গেল। আরেকটা আমি করে দেখাচ্ছি, এটা তুলে নিচ্ছি। এক হাতা আমি ব্যাটার দিয়ে দিচ্ছি, দু মিনিট করে নেব একইভাবে। দু মিনিট হয়ে গেছে, আবার আমি ওই পিঠটা উল্টে দেবো, আবার এই পিঠটাও আমি দু মিনিট করে নেব। এও আরেকটা হয়ে গেল প্যানকেক। তো এরমভাবে আমি প্রত্যেকটা প্যানকেক করে নেব। এটাও তুলে নিলাম। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার আজকের ব্যানানা প্যানকেক। আমি একটা হাতে তুলে দেখাচ্ছি, দেখুন। তো এরকমভাবে বাড়িতে তৈরি করবেন। কলাটা কিন্তু একদম পাকা নেবেন, আর একটু যদি মজেও যায়, অনেক সময় কি হয় মজা কলা হলে আমরা খেতে চাই না, তখন কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন অনায়াসে। খুব বেশি টাইম লাগে না আর খুব বেশি ইনগ্রিডিয়েন্টসও লাগে না। আর বানানোর পর কীরকম লাগলো খেতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।